আপনি যদি পিএইচপির কোনো ফ্রেমওয়ার্ক নিয়ে হচ্ছে গিয়ে কাজ করে থাকেন, অথবা আপনি ধরেন ওয়ার্ডপ্রেস নিয়ে হচ্ছে গিয়ে কাজ করছেন, অথবা আপনি যদি অন্যদের কোনো কোড নিয়ে ঘাটাঘাটি করে থাকেন পিএইচপির, তাহলে আমি প্রিটি শিওর যে এতদিনে হচ্ছে গিয়ে আপনি স্ট্যাটিক মেথড অথবা হচ্ছে গিয়ে স্ট্যাটিক প্রপার্টি দুইটার যে কোনো একটা আপনি হচ্ছে গিয়ে ব্যবহার করছেন অথবা ব্যবহার করা হচ্ছে গিয়ে দেখে থাকছেন। কারণ অবজেক্ট ওরিয়েন্টাল প্রোগ্রামিংয়ে স্ট্যাটিক মেথড এবং প্রপার্টি এটা খুব একটু বেশি ইউজ হয়ে থাকে, এবং এই স্ট্যাটিক মেথড এবং প্রপার্টির বিষয়টা হচ্ছে কি আপনার বুঝতে একটু টাইম লাগবে এবং এই জিনিসটা একটু আপনার ফার্স্টের দিকে হযবরল মনে হতে পারে এবং মাথার ভিতরে কোশ্চেন চলে আসতে পারে যে এই জিনিসটা কেনই দরকার ছিল। So static method and property কী জিনিস, এগুলো নিয়ে হচ্ছে গিয়ে বকবক না করে আমরা হচ্ছে গিয়ে কোডে চলে আসতে পারি। কারণ আমি যদি রিয়েল লাইফের কোনো কোড দিয়ে এক্সাম্পল দিই তাহলে নিশ্চয়ই আপনাদের বুঝতে একটু হলেও সুবিধা হবে। তো আসুন আমরা হচ্ছে গিয়ে প্রথমে স্ট্যাটিক প্রপার্টি নিয়ে হচ্ছে গিয়ে কথাবার্তা বলি। ধরেন আমাদের হচ্ছে গিয়ে একটা ক্লাস আছে যার নাম হচ্ছে গিয়ে ইউজার, এবং এটার ভিতরে হচ্ছে গিয়ে একটা পাবলিক প্রপার্টি আছে যেটা হচ্ছে গিয়ে ইউজার নেম। তো এই পাবলিক যে প্রপার্টিটা আছে এটা হচ্ছে গিয়ে আমরা যদি হচ্ছে গিয়ে নর্মাল ওয়েতে হচ্ছে গিয়ে কল দিতাম তাহলে হচ্ছে গিয়ে কিভাবে কল দিতে পারি। ধরেন ইউজার, দেন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে ইউজার নিউ, দেন হচ্ছে গিয়ে আমরা ইউজারটাকে কল দিতে পারি, এবং এই যে ইউজার নেমটা আছে এটা হচ্ছে গিয়ে আমাদের কল দেওয়ার জন্য আমরা হচ্ছে গিয়ে এইভাবে কল দিতে পারি, জাস্ট ইউজার নেম সমান সমান পলাশ, অ্যান্ড তারপরে যদি হচ্ছে গিয়ে আমরা ইকো করি just user then user name. এবারকার যদি হচ্ছে গিয়ে আমরা একটু রান করি তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পারবেন যে এই জায়গার ভিতরে আমাদের পলাশ নামটা কল হয়েছে। তো এটা তো হচ্ছে গিয়ে আমাদের নর্মাল প্রপার্টি ডিক্লেয়ার করার পদ্ধতি। আপনি চাইলে স্ট্যাটিক করতে পারেন। তো স্ট্যাটিক করার পদ্ধতি হচ্ছে গিয়ে আপনি জাস্ট এই জায়গায় একটা স্ট্যাটিক লিখে দেবেন। আপনি যখনই হচ্ছে কি স্ট্যাটিক লিখে দেবেন তখন এটা স্ট্যাটিক প্রপার্টি হয়ে যাবে। সো মেথডের ক্ষেত্রে হচ্ছে গিয়ে সেম, মেথডের আগে আপনি যদি হচ্ছে গিয়ে স্ট্যাটিক লিখে দেন তাহলে সেই মেথডটাই স্ট্যাটিক মেথড হয়ে যাবে। তো কথা আসতে পারে যে এখন আমি এই স্ট্যাটিক প্রপার্টিটা কিভাবে ইউজ করব। সো স্ট্যাটিক প্রপার্টিটা ইউজ করার জন্য আমরা আগের বার তো এইভাবে ইউজ করছিলাম, এখন জাস্ট এই জায়গায় দুইটা হচ্ছে গিয়ে ক্লোন দিয়ে দিলেই আপনার হচ্ছে গিয়ে স্ট্যাটিক প্রপার্টিটা ইউজ হয়ে গেল। দেন আপনি যদি হচ্ছে গিয়ে রান করেন, তো রান করার আগে আমাদের হচ্ছে গিয়ে জাস্ট এটা এভাবে দিতে হবে, এই জায়গায় ক্লোন অ্যান্ড হচ্ছে গিয়ে ডলার চিহ্ন হবে, কারণ এই জায়গায় আমাদের প্রপার্টিটা ডিক্লেয়ার করতে হবে। সো এইভাবে দিলেই আপনাদের হচ্ছে গিয়ে প্রপার্টিটা চলে আসলো। এবং এখন যদি হচ্ছে গিয়ে আমরা রান করি তাহলে হচ্ছে গিয়ে আমরা দেখতে পারবো আমরা সেম রেজাল্ট পেয়ে গেছি। তো এখন আপনার মাথার ভিতরে প্রশ্ন চলে আসতে পারে যে অলরেডি তো আমরা এইভাবে আগের ওয়েতে হচ্ছে গিয়ে কল দিতে পারি, তাহলে আমরা এইভাবে কেন কল দেবো? হ্যাঁ, সো এটার অ্যান্সার একটু পরে দেই। এটার অ্যান্সার একটু পরে দেওয়ার আগে আমি আরেকটা হচ্ছে গিয়ে ডিক্লেয়ার করি লাইক that. এটা হচ্ছে গিয়ে ইউজার 2, দেন এটা হচ্ছে গিয়ে ইউজার 2 এবং এইটা হচ্ছে গিয়ে মাহমুদ। এখন যদি হচ্ছে গিয়ে আমরা ইউজার 2টা রান করি যদি দেখি, তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পারবেন যে এই জায়গায় মাহমুদ কিন্তু চলে আসছে। এটা কিন্তু রাইট, হ্যাঁ, এটাই আসার কথা। বাট এখন যদি হচ্ছে গিয়ে আপনি ইউজার 1টা রান করেন, দেন হচ্ছে গিয়ে আমরা যদি রান দিই, তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পারবেন যে মাহমুদ চলে আসছে। এইবারকার কিন্তু আপনার মাথার ভিতরে কোশ্চেন চলে আসতে পারে যে কেন এটা তো হওয়ার কথা ছিল না। কারণ আমরা অলরেডি হচ্ছে গিয়ে জানি যে আমরা যখন হচ্ছে গিয়ে নিউ ইনস্ট্যান্ট দিয়ে আমাদের কোনো ক্লাসকে হচ্ছে গিয়ে আপনার ডিক্লেয়ার করি, তখন সেটার ভিতরে যে প্রপার্টিগুলো থাকে সেগুলো হচ্ছে গিয়ে টোটালি সেপারেট সেপারেট থাকে। কারণ হচ্ছে গিয়ে এটার জন্য এটার প্রপার্টি, এটার জন্য এটার প্রপার্টি। সো এটার ইউজার নেমে যেহেতু আমি হচ্ছে গিয়ে পলাশ দিয়েছি, তাহলে এটা পলাশই আসার কথা, এবং এটার ইউজার নেমে আমি যেহেতু হচ্ছে গিয়ে মাহমুদ দিছি, তাহলে মাহমুদ আসার কথা। বাট আমি যখন ইউজার ওয়ানটাকে প্রিন্ট করতেছি তখন কিন্তু আসতেছে এই মাহমুদ, সে কিন্তু পলাশটা আসে নাই। তো এটার অ্যান্সার হচ্ছে গিয়ে আপনি যখনই কোনো স্ট্যাটিক মেথড অথবা স্ট্যাটিক প্রপার্টি আপনি যখনই ডিক্লেয়ার করে ফেলবেন, তখন আপনি ধরেই নেবেন যে আপনার এই স্ট্যাটিক প্রপার্টি এবং স্ট্যাটিক মেথডটা গ্লোবালি অ্যাপ্লাই হয়ে যাবে, জাস্ট লাইক that globally একটা ভেরিয়েবল। তো এটার সাথে তখন হচ্ছে গিয়ে এই ক্লাসের কোনো সম্পর্ক নাই, আপনি জাস্ট এটাকে ধরে নেবেন যে এটা হচ্ছে গিয়ে একটা গ্লোবাল ভেরিয়েবল এবং এটা জাস্ট একটাই ভেরিয়েবল যেটার মান আপনি হচ্ছে গিয়ে চেঞ্জ করতে পারেন। তো আপনার যেহেতু এটা হচ্ছে গিয়ে একটা গ্লোবাল ভেরিয়েবল, আপনি ফার্স্টে হচ্ছে গিয়ে এটার মান দিলেন গিয়ে মাহমুদ, দেন হচ্ছে গিয়ে এসে আবার হচ্ছে গিয়ে এটার মান সেট করলেন গিয়ে, সরি ফার্স্টে হচ্ছে গিয়ে আপনি হচ্ছে গিয়ে এটার মান সেট করছিলেন পলাশ, এবং দেন তারপরে এসে আপনি আবার এটার মান সেট করছেন গিয়ে মাহমুদ। তো এখন এটার মান সর্বলাস্টে যেটা সেট করছেন সেটাই আছে। আপনি 1 প্রিন্ট করেন অথবা 2 প্রিন্ট করেন, যেটাই করেন, আপনি যদি লাস্টে এটার নিচে আরেকটা নিয়ে আসেন অ্যান্ড এটা যদি হচ্ছে গিয়ে আপনি দেন 3 এবং এটা যদি হচ্ছে গিয়ে Polash Mahmud আপনি ডিক্লেয়ার করেন, এখন আপনি 2 দেন অথবা 1 রান দেন, যেটাই রান দেন এই জিনিসটা কিন্তু হচ্ছে গিয়ে ডিক্লেয়ার হবে, কারণ এটা হচ্ছে গিয়ে একটা ভেরিয়েবল, এই ভেরিয়েবলটা হচ্ছে গিয়ে গ্লোবালি অ্যাপ্লাই হচ্ছে এবং এই ভেরিয়েবলের ভিতরে আপনি জাস্ট অন্য ভ্যালুগুলো দিয়ে আপনার লাস্টের ভ্যালুটা দিয়ে এগুলো হচ্ছে গিয়ে রিপ্লেস করে ফেলছেন, এটা রিপ্লেস করছেন, এটা রিপ্লেস করছেন। আশা করি বুঝে ফেলছেন। আমি যদি একটু রান করি তাহলে হচ্ছে কি আপনি দেখতে পারবেন যে এই জায়গায় মাহমুদ আছে। এবার নিশ্চয়ই আপনার মাথা একটু একটু গরম হচ্ছে যে এই যদি হয় হিস্টোরি, যে আমার জাস্ট হচ্ছে কি আমি এইভাবে ডিক্লেয়ার করার জন্য হচ্ছে কি আমি একটা স্ট্যাটিক মেথড নেবো এবং এটা হচ্ছে গ্লোবালি একটা ভেরিয়েবল হয়ে যাবে। দেন আমার আবার মনে রাখতে হবে যে আমি কোন ভেরিয়েবলে আসলে কি মান ডিক্লেয়ার করছি। তো এত ভেজাল করার দরকার কি, কেন স্ট্যাটিক মেথড এবং প্রপার্টি ইউজ করা হয়? তো এটার অ্যান্সার জানার জন্য আমরা হচ্ছে কি আরেকটা উদাহরণ দেখতে পারি। ধরেন আমরা হচ্ছে গিয়ে কোনো ইউজারকে রেজিস্ট্রেশন করব। তো রেজিস্ট্রেশন করানোর আগে আমরা কি করি, আমরা হচ্ছে গিয়ে এর ভ্যালিডেশন হচ্ছে গিয়ে চেক করি, লাইক that validator. হ্যাঁ, আমি জাস্ট এমনিতেই হচ্ছে গিয়ে ভ্যালিডেটর লিখতেছি এক্সাম্পল দেওয়ার জন্য, ভ্যালিডেট। অ্যান্ড এইটার ভিতরে আমরা হচ্ছে গিয়ে সকল আর কিউ রিকোয়েস্টগুলো হচ্ছে গিয়ে রিসিভ করব এবং তারপরে আমাদের যে ভ্যালিডেশনগুলো হবে এটার ভিতরে হচ্ছে গিয়ে আমরা বলে দিতে পারি লাইক that user name, এটা হবে গিয়ে আমাদের রিকোয়ার্ড। দেন হচ্ছে গিয়ে আমাদের থাকতে পারে ইমেল, এবং এই ইমেলটা হবে গিয়ে আমাদের রিকোয়ার্ড। এবং এটার পাশাপাশি হচ্ছে গিয়ে আমরা বলে দিতে পারি একটা পাইপলাইন দিয়ে যে এটা তো রিকোয়ার্ড হবেই, তার সাথে সাথে এটা ইমেলও হতে হবে। হ্যাঁ, সো তারপরে হচ্ছে গিয়ে আমরা আরেকটা নিতে পারি লাইক that password, and এই জায়গায়ও হচ্ছে গিয়ে আমরা বলে দিতে পারি যে এটা রিকোয়ার্ড হবে, রিকোয়ার্ড। সো এটার ক্ষেত্র হচ্ছে কি আপনি চাইলে বলে দিতে পারেন যে মিনিমাম 8 ক্যারেক্টার হবে, তারপর হচ্ছে কি আপনি আবার বলে দিতে পারেন যে ম্যাক্সিমাম আপনি 16 ক্যারেক্টার চাচ্ছেন, যে এর মধ্যে হচ্ছে কি আপনার ইউজারের পাসওয়ার্ড হতে হবে, এরকম ভ্যালিডেশন। দেন হচ্ছে কি আপনি ওপরে ইউজারের ওপরে নয়, দেন হচ্ছে কি আপনি ধরেন এই জায়গার ভিতরে নিউ ইউজার ক্রিয়েট করলেন, তারপরে হচ্ছে গিয়ে চেক করলেন, দেন হচ্ছে গিয়ে ডাটাবেজের ভিতরে এক এক করে হচ্ছে গিয়ে আপনি রাখলেন। সো এই এক্সাম্পলটা আপনি চাইলে অনেক সিম্পল করে ফেলতে পারেন আপনি হচ্ছে গিয়ে স্ট্যাটিক প্রপার্টি ব্যবহার করে, এবং এটাই হচ্ছে গিয়ে প্রপার ওয়ে আপনার হচ্ছে গিয়ে স্ট্যাটিক প্রপার্টি ব্যবহার করা, লাইক that. এখন যদি হচ্ছে গিয়ে আমরা জাস্ট একটা কল্পনা করি যে আমাদের একটা ক্লাস আছে যেটা হচ্ছে গিয়ে sign up form, sign up form, এবং এই জায়গার ভিতরে আমরা হচ্ছে গিয়ে প্রথমে চেক করব ভ্যালিডেশন, এবং ভ্যালিডেশন চেক করার পরেই আমরা হচ্ছে গিয়ে লাইক that ভ্যালিডেশন চেক করব এবং তারপরে যদি ভ্যালিডেশন পাস হয় দেন হচ্ছে গিয়ে আমাদের যে ডাটাবেস থাকবে এই ডাটাবেসের ভিতরে আমাদের হচ্ছে গিয়ে ইউজারটা আমরা স্টোর করে ফেলবো। হ্যাঁ, সো এই ভ্যালিডেশন চেক করার জন্য আমরা হচ্ছে গিয়ে এই জায়গায় এখন হচ্ছে গিয়ে খুব সিম্পলভাবে একটা স্ট্যাটিক রুল অ্যাপ্লাই করতে পারি, যেই রুলটা হচ্ছে গিয়ে এই জিনিসটা আমরা হচ্ছে গিয়ে বসিয়ে দিতে পারি। সো রুলস এন্ড তারপরে এটা হচ্ছে গিয়ে আমরা এইভাবে লিখতে পারি, দেন হচ্ছে গিয়ে আমরা জাস্ট এটাকে কাট করে এই জায়গায় বসিয়ে দিতে পারি। তো যখনই হচ্ছে গিয়ে আপনি এটা বসিয়ে দেবেন, এখন হচ্ছে গিয়ে আপনি চাইলে খুব সুন্দরভাবে, আমি জাস্ট আগের ইয়াটা নিয়ে আসি, যখনই হচ্ছে গিয়ে আপনি এই কাজটা করবেন, এখন চাইলে আপনি খুব সুন্দরভাবে ইউজার রেজিস্ট্রেশন করতে পারেন। সো কিভাবে রেজিস্ট্রেশন করবেন? লাইক that, ধরেন হচ্ছে গিয়ে কোনো ইউজার রেজিস্ট্রেশন হচ্ছে, তো এই জায়গায় এসে আপনার হচ্ছে গিয়ে নিউ ইউজার কল করার দরকার নাই। লাইক that, এই যে আমরা পুরাতনভাবে যেভাবে করতাম না, একটা ইউজার দেন হচ্ছে গিয়ে new sign up form, then হচ্ছে গিয়ে আমরা এই জায়গায় ভ্যালিডেশন টেলিডেশন হচ্ছে গিয়ে চেক করব, ডাটাগুলো পাস করব, তারপর হচ্ছে গিয়ে নিয়ে আসবো। সো এইভাবে এখন হচ্ছে গিয়ে আমাদের কল দেওয়ার কোনো দরকার নেই, আপনি যা সরাসরি হচ্ছে গিয়ে কল দিতে পারেন, যেহেতু এটা হচ্ছে গিয়ে একটা স্ট্যাটিক প্রপার্টি। সো আপনি জাস্ট হচ্ছে গিয়ে লিখে দিতে পারেন যে সাইন আপ ফর্ম অ্যান্ড এই জায়গায় জাস্ট হচ্ছে গিয়ে রুল। হ্যাঁ, তো এখন দেখেন যে এক লাইনে আপনি কিন্তু এই জিনিসটা করে ফেলতে পারতেছেন, এবং এটা যেহেতু হচ্ছে গিয়ে সাইন আপ ফর্ম, এটা ইউজারের জন্য হতে পারে। দেন হচ্ছে গিয়ে আপনার সেম সাইন আপ ফর্মটা আপনি হচ্ছে গিয়ে ব্যবহার করতে পারেন আপনার যে অ্যাডমিন আছে সেই অ্যাডমিনের জন্য। তো অ্যাডমিনের জন্য ব্যবহার করার জন্য আপনি জাস্ট এই জিনিসটাকে হচ্ছে গিয়ে কল দিতে পারেন এবং এটা হচ্ছে গিয়ে অ্যাডমিন। সো আপনার দেখেন অনেক কোড হচ্ছে গিয়ে ক্লিন হয়ে গেছে এবং জাস্ট হচ্ছে গিয়ে কল দেওয়ার সিস্টেম একটাই, সাইন আপ ফর্ম, আর কিছু নাই। হ্যাঁ, তো এই তো গেল হচ্ছে গিয়ে আমরা প্রপার্টিটা কেন ইউজ করব। সো লারাভেল, আপনি যখন হচ্ছে গিয়ে লারাভেলে কাজ করবেন তখন হচ্ছে গিয়ে দেখবেন যে অনেক স্ট্যাটিক মেথড এবং অনেক স্ট্যাটিক প্রপার্টি তারা হচ্ছে গিয়ে ব্যবহার করে থাকে এবং এটা আপনাদের কোডগুলো অনেক ক্লিন করে ফেলে। অ্যান্ড হচ্ছে কি আমি যদি আরেকটা উদাহরণ দিই আপনার জন্য আরেকটু সহজ হবে। ধরেন আমি হচ্ছে কি একটা মেথডের উদাহরণ দিচ্ছি। এতক্ষণ তো হচ্ছে গিয়ে প্রপার্টি নিয়ে হচ্ছে গিয়ে আমরা উদাহরণ দিয়েছিলাম। লারাভেলের ভিতরে আপনার হচ্ছে গিয়ে এরকম থাকে যে ইউজার, এবং এই ইউজারটা হচ্ছে গিয়ে মডেল। সো মডেল কি জিনিস এটা চিন্তা ভাবনা করার কিছু নাই। ধরেন হচ্ছে গিয়ে আপনার একটা টেবিল আছে, সেই টেবিলের সাথে কানেকশন করার জন্য একটা ফাইল আছে, সেটাকে হচ্ছে গিয়ে মডেল। তো আমার যদি ইউজার্স কোনো একটা টেবিল থাকে তো সেটার সাথে কানেক্ট করার জন্য আমরা হচ্ছে গিয়ে একটা মডেল ক্রিয়েট করি, যেটা হচ্ছে গিয়ে ইউজার নামে থাকে। তো টপিকস নামে যদি হচ্ছে গিয়ে কোনো ডাটাবেসের ভিতরে ডাটা থাকে তাহলে হচ্ছে গিয়ে সেটার সাথে আমরা কানেক্ট করার জন্য আমরা টপিক নামে হচ্ছে গিয়ে একটা মডেল ক্রিয়েট করে থাকি। সো এরকম লাইক that হচ্ছে গিয়ে আমাদের ইউজার্স হচ্ছে গিয়ে একটা মডেল আছে। আমি জাস্ট হচ্ছে গিয়ে লারাভেলের এক্সাম্পল দিচ্ছি যে লারাভেল কিভাবে করে, এবং তারপরে হচ্ছে গিয়ে ক্রিয়েট নামে হচ্ছে গিয়ে আমাদের একটা স্ট্যাটিক মেথড আছে এবং এইটার ভিতরে আমাদের জাস্ট ইউজার নেম এই জায়গার ভিতরে আমরা হচ্ছে গিয়ে দিয়ে দিতে পারি ধরেন পলাশ, অ্যান্ড হচ্ছে গিয়ে আমাদের আরেকটা থাকতে পারে, এটা হচ্ছে গিয়ে ইমেল, অ্যান্ড এটা হচ্ছে গিয়ে polashmahmud@gmail.com, that's it. So এইটাই যখন হচ্ছে গিয়ে আমরা কল করি তখন হচ্ছে গিয়ে সে অটোমেটিক আমাদের ডাটাবেজের ভিতরে ডাটাটা হচ্ছে গিয়ে সেভ করে নেয়। হ্যাঁ, তো এই সেম কাজটা লারাভেল হচ্ছে গিয়ে আরেকভাবেও করে দিতে পারে। হ্যাঁ, আপনি চাইলে আমাদের যে নর্মাল ওয়েটা আছে ওইভাবে করতে পারেন যে ইউজার সমান সমান নিউ ইউজার, এইভাবে হচ্ছে গিয়ে লারাভেলের ভিতরে করা যায়। দেন হচ্ছে গিয়ে আমাদের থাকবে ইউজার, দেন ইউজার নেম সমান সমান হচ্ছে গিয়ে পলাশ, অ্যান্ড হচ্ছে গিয়ে ইউজার ইমেল, অ্যান্ড এই হচ্ছে গিয়ে আমাদের ইউজারের ইমেল, অ্যান্ড তারপরে হচ্ছে গিয়ে আমরা জাস্ট ইউজার সেভ দিলে আমাদের ডাটাবেজের ভিতরে ইউজারটা সেভ হয়ে যায়। তো এই যে কাজটা আছে, এতগুলো লাইন আপনি যে কাজটা করতেছে লারাভেল সিম্পলভাবে এই এতগুলো কাজ কিন্তু এইভাবে করা যায়। তো লারাভেলে দুই ওয়েতেই করা যায়, আপনি চাইলে এই ওয়েতেও করতে পারেন, আপনি চাইলেও এই ওয়েতেও করতে পারেন। তো এইটা হচ্ছে গিয়ে লারাভেলের আসলে স্ট্যাটিক প্রপার্টি নয়, এটা হচ্ছে গিয়ে লারাভেলে বলা হয় গিয়ে ফ্যাসাদ। তো আমি অত ডিপলি যাচ্ছি না, আপনি ধরেই নিতে পারেন যে এটা হচ্ছে গিয়ে একটা স্ট্যাটিক প্রপার্টি। তো এই স্ট্যাটিক প্রপার্টি এরকমভাবেই হচ্ছে গিয়ে লেখা হয়েছে। আপনার যতগুলো মডেল থাকবে আপনি হচ্ছে গিয়ে সব জায়গায় গেলেই এই জিনিসটা পাবেন, এটা পাবেন। তো আপনি হচ্ছে গিয়ে জাস্ট হচ্ছে গিয়ে কল দিয়ে দিতে পারেন। এবং লারাভেলের ভিতরেই এরকম অনেক স্ট্যাটিক প্রপার্টি হচ্ছে গিয়ে দেওয়া থাকে, যেটা দিয়ে হচ্ছে গিয়ে আমরা অনেক সুন্দরভাবে ক্লিন কোড লিখতে পারি। আপনি যদি একবার একটু খেয়াল করেন যে এই এতগুলো লাইনের থেকে এই লাইনটা একটু দেখতে হচ্ছে গিয়ে ক্লিন, বাট আমরা যখন যেটা প্রয়োজন পড়ে আমরা তখন ওইটা ইউজ করে থাকি। এবং লাইক that এটা শুধুমাত্র ক্রিয়েট থাকে না, এটা আপডেটও থাকতে পারে। সো এরকম বহুত হচ্ছে গিয়ে আমাদের স্ট্যাটিক প্রপার্টি আছে। আপনি যদি হচ্ছে গিয়ে বড় বড় ফ্রেমওয়ার্কের ভিতরে চলে আসেন তখন দেখবেন যে আপনার কোডিং স্ট্রাকচার একটু ক্লিন করার জন্য এবং একটা ফ্লো আপনি হচ্ছে গিয়ে নিয়ে আগালে আপনাদের কোডগুলো হচ্ছে গিয়ে একই স্ট্রাকচারে থাকবে, একটু দেখতে সুন্দর লাগবে। সো এগুলো করার জন্য আমরা হচ্ছে গিয়ে দেখবেন আপনাদের অনেক জায়গায় স্ট্যাটিক প্রপার্টি অ্যান্ড হচ্ছে গিয়ে স্ট্যাটিক মেথডটা ইউজ করা হয়ে থাকে।
তো দিন শেষে আপনি হচ্ছে গিয়ে জাস্ট একটু মনে রাখবেন, আপনি যখনই হচ্ছে গিয়ে কোনো স্ট্যাটিক প্রপার্টি এবং হচ্ছে গিয়ে স্ট্যাটিক মেথড ডিক্লেয়ার করবেন না কেন, সেটা কিন্তু গ্লোবালি আপনার হচ্ছে গিয়ে অ্যাপ্লাই হয়ে যাবে। আপনি গ্লোবালি যে কোনো জায়গা থেকে হচ্ছে গিয়ে সেটাকে কল দিতে পারবেন। কিন্তু এই জিনিসটা কিন্তু শুধুমাত্র সিঙ্গেল সিঙ্গেল লাইক that, আপনি যখন এইটাকে আপনি নতুনভাবে হচ্ছে গিয়ে ইনস্ট্যান্ট কল দিয়ে হচ্ছে গিয়ে নতুনভাবে নিউ প্রপার্টি শুধুমাত্র এটার জন্যই থাকবে এরকম নয়। আপনি জাস্ট হচ্ছে গিয়ে এটা যেহেতু গ্লোবালি এবং এটা যেহেতু একটা ভেরিয়েবলের মতন হচ্ছে গিয়ে বিহেভিয়ার করবে, সো আপনি হচ্ছে গিয়ে লাইক that মনে করবেন যে এটা একটা, এটা নট আপনার হচ্ছে গিয়ে সিঙ্গেল সিঙ্গেল আপনার ক্লাসের জন্য যখন ক্লাস ডিক্লেয়ার করবেন তখন ওইটার জন্য সিঙ্গেল সিঙ্গেল হবে, ওইটা জাস্ট একটা হবে, যেটার এক্সাম্পল হচ্ছে গিয়ে আমি ফার্স্টেই দিয়েছি। তো এই কয়টা জিনিস যদি হচ্ছে গিয়ে আপনি একটু মাথার ভিতরে রাখেন, দেন হচ্ছে গিয়ে আস্তে আস্তে আপনি যদি একটু চর্চা করেন তাহলে দেখবেন যে স্ট্যাটিক প্রপার্টিটা আপনার কাছে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আর এটা নিয়ে ঘাবড়ানোর অত কিছু নাই, আপনি দেখতে দেখতে অবশ্যই শিখে ফেলবেন। যখন হচ্ছে গিয়ে লারাভেলে কাজ করবেন আপনারা পিএইচপি শেষ করে, তখন গিয়ে দেখবেন যে হিউজ পরিমাণের আপনার স্ট্যাটিক প্রপার্টি লারাভেলের ভিতরে ইউজ হয়েছে।